আজকে ছাত্র আলোচনা সভা করার জন্য তিনটার সময় আমাদের প্রোগ্রাম প্রোগ্রামের সময় ছিল বগুড়া কলেজ মুক্ত মঞ্চে আমরা সেখানে আসি কিন্তু আসার পরে কলেজ প্রশাসন থেকে আমাদেরকে জানানো হয় এবং স্থানীয় প্রশাসন থেকে আমাদেরকে ডাকা হয় কলেজের ভিতরে এবং কলেজের ভিতরে ঢোকার পর পরে আমরা দেখতে পাই একটি বিশাল মিছিল আসে এবং তারা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে এবং তারা উদ্দেশ্যমূলকভাবে আমাদের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে কিন্তু তাদের উদ্দেশ্য স্পষ্ট নয় তারা বারবার বলছিল হাসনাদ সার্ভিস হাসাদ আব্দুল্লাহ সার্ভিস আলমের সাথে কথা বলবে তো আমাদের পক্ষ থেকে তাদেরকে জানানো হয় আমরা হাসনাদ আবদুল্লাহ সার্ভিস আলমের সাথে তাদের পক্ষে কথা বলে দেব যে কোনো আমাদের ডোর ওপেন তারা যেন আসে এবং আমাদের সাথে কথা তারা আমাদের কোনো কথাই শুনবে না তারাই বলল যে আস্তার যদি বলে তাহলে আমরা শুনবো কিন্তু তারপর তারা সেই দাবি আমাদের পক্ষ থেকে যেটি যায় অস্বীকার করে না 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 তারা সাহিজ আলম কিংবা আস্তাদ আবদুল্লাহর অনুসারী না আপনারা জানেন আর সার্কিস আলমের অনুষ্ঠান পণ্ড করার জন্য একটি গোষ্ঠী কিন্তু নরসিংহে তারা বিশৃঙ্খলা করেছে হাসনাদ আবদুল্লাহ হাসনাদ আব্দুল্লার অনুষ্ঠান পণ্ড করার জন্য কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রচেষ্টা হয়েছে এবং আমরা যখন এই সমন্বয় টিম রাজশাহী বিভাগীয় সফরে প্রথম সিরাজগঞ্জ গঞ্জায় সেখানে কিন্তু আমাদেরকে হামলা চালানো হয় কালকে নাটোরেও কিন্তু হামলা চালায় আমাদের উপরে একটা গ্রুপ সেখানে আমরা উপস্থিত ছিলাম না কিন্তু আমরা আসার আগে হামলা করে সেখানকার মঞ্চ ভেঙে ফেলা হয় সব কিছু মিলে এখানে রাজনৈতিক উদ্দেশ্য একদম স্পষ্ট আমরাও তাদের পথে প্রতিবাদ এই সমস্ত ভয় ভীতি এইগুলো আমরা পাই না মারা একবার গিয়েছিলাম আবার জীবন নিয়ে ফেরত এসেছি রাখে আল্লাহ মারে আমরা আমাদের মতো থাকবো সত্যের পথে আছি সত্যের পথে থাকবো তার জন্য যে কোনো ভয়ভীতি এগুলোকে আমরা তুলি মেরে পুড়িয়ে দিতে জানি আমরা শুধু বগুড়ার এই স্থানীয় যে ছাত্র সমাজ ছাত্র নাগরিক তাদের কথা ভেবে আমরা প্রশাসনের কাছে বলেছিলাম আপনার করেছিলাম আমরা শুধু একবার গিয়ে মঞ্চে দাঁড়াবো এবং গিয়ে তাদেরকে বলবো যে আপনারা শান্ত হন এবং সবচেয়ে বড় কথা এই যে গ্রুপটি এসেছে তাদের দাবি আমরা নাকি কোথাও কমিটি দিচ্ছি কিন্তু আমাদের যতগুলো গ্রুপ বিভিন্ন বিভাগীয় সফরে গিয়েছে তারা কোথাও কোনো কমিটি দেয়নি রাষ্ট্র এই বিপ্লব পরবর্তী যে ভঙ্গুর রাষ্ট্র সেই ভঙ্গুর রাষ্ট্র মেরামতের জন্য কিন্তু জাতীয় ঐক্য প্রয়োজন আমরা সেই জাতীয় ঐক্যের ডাক দেওয়ার জন্যই বিভিন্ন জেলায় গিয়েছি আপনারা জানেন প্রতিটি জেলায় অসংখ্য আহত এবং নিহত এখনো বিছানায় কাজ যাচ্ছে এখনো তারা হাসপাতালে আছে আমরা যদি মাঠ জায়গায় না আসি আমরা কিভাবে জানবো কোথায় কতজন শহীদ আছে কোথায় কতজন আহত হয়ে বিছানায় কাজ যাচ্ছে আমরা সেই কাজগুলো করতে এখানে এসেছি আমরা প্রশাসন প্রশাসনকে সর্বপ্রথার সহায়তা করার জন্য এসেছিলাম আমরা দেখতে পেয়েছি আমাদেরকে অসহযোগিতা করা হয়েছে উদ্দেশ্যমূলক ভাবে একই কথা বলা হয়েছিল যখন আমরা সিরাজগঞ্জে যাই সেখানে বলা হয়েছিল আমরা যেন প্রোগ্রাম না করি তারপরে নাটোরেও বলা হয়েছে আমাদের প্রোগ্রাম না করা এবং আমরা একই এখানে পেলাম যে আমাদের এখানে প্রোগ্রাম না করা উত্তম আমাদের না আমরা প্রোগ্রাম না করে চলে যাওয়ার সিদ্ধান্ত নেইনি আমাদেরকে কলেজ প্রশাসন এবং প্রশাসন তারা বাধ্য করেছে আমাদেরকে এখান থেকে চলে যেতে আমরা নাকি এখানে থাকলে ব্যাপক রক্তক্ষয় সংঘর্ষ হবে স্পষ্ট কথা আমরাই ছাত্র সমাজ আমরা এখানে আমরা এখানে প্রয়োজনীয় যে সহায়তা সেই সহায়তা আমরা পাইনি সেই সহায়তা আমরা পাইনি অন্যান্য জেলায় গিয়ে আমরা নিরাপত্তা পেয়েছি সহায়তা পেয়েছি আমাদের পক্ষ থেকে আমাদের সহায়তা আছে